একসময় থাকতে পারত, এখন প্রত্যেকের ফ্যামিলিতে 2, 4, 5, 10 জন কি আছে, মৌলানা আছে। তাহলে এত চতুর্দিকে এত সুন্দর ব্যবস্থাপনা থাকার পরেও আল্লাহর কোরআন শিখতে পারলেন না, কামটা করলেন কি? কামটা করলেন কি? বন্ধু আমার, নওজোয়ান সাথী, তোমাদেরকেও বলি ভাই, জেনারেল শিক্ষায় যারা পড়ছেন তাদেরকেও বলি মিয়া, জেনারেল শিক্ষার এই সবগুলো পড়া, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, উচ্চতর গণিত যাই পড়ছেন, এগুলো পইরা উপার্জন করার একটা ভদ্রোচিত নিয়ম কানুন শিখছেন। এগুলো যদি আপনি নাও পড়তেন দুনিয়া পুরা ভোগ করতে পারতেন। হ্যাঁ হ্যাঁ, ভোগ করতে পারতেন। অসংখ্য মূর্খ বকলম নাম দস্তখত করতে জানে না এমন অসংখ্য কোটি কোটি মূর্খ মানুষ তামাম দুনিয়া ভোগ করছে। বাড়ি, গাড়ি, নারী, বিয়া, বিল্ডিং, টাইলস, ক্ষমতা, রাজনীতি, মাতবরি সবই করতে আছে। মূর্খ টিপসইও দিতে জানে না। এমন নাই? কথা বলেন, এমন নাই? তো তে খাই করতে গা, হেতে তো কিছু পড়ছে না, হেইতে খাইলো করতে গা। তাহলে দুনিয়া ভোগ করার জন্য কিচ্ছু এই সমস্ত পড়া না হলেও চলতো। তো ভালো কথা, কেউ পড়তেন না, না আমি এটা বলি নাই। এর অর্থ কি জেনারেল পড়া বন্ধ করে দিতেন এটা বলছি না, মানে বুঝাইতে চাইলাম আপনি এই পড়াটুকু না পড়লেও দুনিয়া কি করতে পারতেন, ভোগ করতে পারতেন, দুনিয়া চলতো, দুনিয়া চলতো। কিন্তু আখেরাত তো চলবে না। আল্লাহকে না চিনলে, মালিকের কালাম না পড়লে, আল্লাহকে সেজদা না করলে, আল্লাহর গোলামি না বুঝলে আখেরাত তো চলবে না। দুনিয়া তো আল্লাহ তাআলা অনুগত, অবাধ্য, ইমানদার, নাফরমান, কাফের, মুশরিক, বেঈমান সকলকে আল্লাহ তাআলা দুনিয়া খাইতে দেয়, ভোগ করতে দেয়। কিন্তু আল্লাহ তাআলার ফয়সালা এটা নবী বলছেন, আখেরাতে পরকালে চোখ বন্ধ হইলে মৃত্যু থেকে নিয়ে শুরু করে পরবর্তী জিন্দিগিতে কোনো নাফরমান বেঈমানকে আল্লাহ তাআলা এক ঢোক পানিও পান করতে দিবে না। আখেরাত মামুর বাড়ি না, হাসরের ময়দান এটা আপনার চাচার শ্বশুর বাড়ি না। আপনি এটা মস্কারি করবেন, হ্যাঁ মসজিদে টাকা 10,000 দিয়ে বেহেশতে চলে যাবেন না, ব্যস্ত এটা দুইটা রোম না। আপনি কি মনে করছেন, কি মনে করছেন? আমি একবার একজনকে জিজ্ঞাসা করছি, চাচা কোরআন শরীফ পড়তে পারেন দেখে দেখা? আল্লাহর রহমত আমার 3 জন নাতি হাফেজ। ওটা কেরামতি কয়। এইটা নিয়ে আপনারে জিজ্ঞাসি, মিয়া আপনি 3 নাতি হাফেজ, আপনারে বলছি আপনি কোরআন শরীফ শুদ্ধ পড়তে পারেননি। হ্যাঁ কয় ওটা 3 নাতি হাফেজ। তার মানে বেহেশতে আমি যাইতাম না তো যাইবে কি? বেহেশতে যাই না, লোকই তো নাই।
ওনারে বেহেশতে দেওয়ার জন্য উনি বিড়ি খাবে, চা খাবে, চা দোয়ানে টেলিভিশন দেখবে, সুদের টাকা গুনবো, কিস্তির টাকা গুনবে, বাটপারি সিটারি করবে, অথবা কথায় কথায় গালি দিবে, অথবা আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকবে, আর এমনিই বেহেশতে চলে যাবে। না বাপ, এত সহজ না। চলেন, রাগ হইয়েন না। অর্থ হইল এ কথা বুঝানো, জওয়ান বুড়ো, নারী পুরুষ, মুসলমান মাত্রই আল্লাহর কালাম শেখা উচিত, ঠিক কি না বলেন? আজকে এই সময়টা কাজে লাগান, এখন থেকে সিদ্ধান্ত নেন যে হুজুরে এত বড়, এর দূরে একটা ফোলা হুজুরে এত বড় শক্ত কথা কইল, বেটা যা ফিরিয়ে এলাম কোরআন শরীফ। তা আমি তো চাই আপনার সে এত উড়ক, কথা বুঝেন নাই? আমি তো এটাই চাই আপনার একটা জিদ উড়ক, জিদ উঠতে আপনি শিক্ষালাম না, অসুবিধা কি? তো আপনি বাইচা গেলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এটা মহিলা মাদ্রাসা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। এই জন্য আমি মূলত এই সূরার এই আয়াতটা পড়ছি আপনাদের সামনে। আমি আসলে মীরসরাই প্রায় 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টা জ্যামে পড়েছিলাম। ওইখানে একটা বড় জনসভা হইছে, রাস্তা মাস্তা আটকায়া রাখছে। মাগরিবের নামাজের পরে গিয়া এই রাস্তা ছাড়ছে। অনেকক্ষণ সে আসরের এক সময়, আমি আসরের একটু পরেই ওইখানে বসে আছি। এমন মানে কোনো দিকে ডানে বামে যাওয়ার আর কোনো সুরত ছিল না, এই কারণে আটকাই, নাহলে আমার মাগরিবের পরেই বয়ান করার কথা ছিল। তো আমি লম্বা সময় বয়ান করতে চাই না, ইনশাআল্লাহ হযরত ওলামায়ে কেরাম কথা বলবে। এই একটা আয়াত আপনাদের সামনে পড়ছি, এটা মহিলা মাদ্রাসা এই কারণে। একটা কথা শুধু মনে রাখবেন, ইসলাম মহান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে নারীকে অনেক অনেক সর্বোচ্চ সম্মান, ইজ্জত, মর্যাদা যা দেওয়ার সবটা ইসলামই দিয়েছে, মহান আল্লাহ পাকই দিয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই দিয়েছে। এই পৃথিবীর আল্লাহ এবং রসুল ব্যতীত, কোরআন এবং সুন্নাহ ব্যতীত এই পৃথিবীর নারীদেরকে অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ, অন্য কোনো ব্যক্তি, গোষ্ঠী, দেশ, সংঘ, অন্য কেউ নারীর ন্যূনতম মর্যাদা তারা কেউ দেয় নাই। সবটা মর্যাদা নারীকে ইসলামই দিয়েছে, কোরআনই দিয়েছে। বাকিরা শুধুই কেবল মর্যাদার নাম দিয়া, অধিকারের নাম দিয়া, স্বাধীনতার নাম বলে, প্রগতির নাম বলে, সবটা শয়তানের মাকসাদ একটাই, নারীকে ঘর থেকে বের করে পুরুষের সামনে দাঁড় করানো। এই নারীর রূপ, নারীর যৌবন, নারীর দেহ, নারীর শরীর উপভোগ করবে, তাকে দেখবে, তাকে দেখবে পর পুরুষের সামনে সহজেই তাকে পেশ করে দিবে। যে নারী ছিল মণি মুক্তার মতো, যে নারী ছিল হীরার মতো, যে নারী ছিল গোপন আড়ালের বস্তু, যে নারীর জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করতে হতো, যে নারী ছিল অনেক আকাঙ্ক্ষিত বস্তু, সেটাকে একেবারেই রাস্তার পণ্য বানায় দিছে। এই হলো স্বাধীনতা, এই হলো অধিকার। আমাদের এই বাংলাদেশে একসময় একজন বড় বুজুর্গ আলেম পাকিস্তান থেকে বয়ান করতে আসতেন, আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি। যারা আগে ওয়াজ শুনছেন তারা দেখছেন উনি আমাদের কুমিল্লা, চিটাগং, সারা বাংলাদেশে বয়ান করতেন। একসাথে আসতেন সফরে 20-30 দিনের জন্য। হ্যাঁ, আগে বাংলাদেশে ফকিহে মিল্লাত হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাই ওনার তত্ত্বাবধানে আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইত বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। এ হুজুরে ওইখানে সবগুলোতে হুজুরে বয়ান করতেন। তো হুজুরের বয়ানে আমি একদিন শুনছি, ছোটবেলায় আমরাও হুজুরের অনেক বয়ান শুনছি। এই বয়ানের মধ্যে একদিন উনি বলছেন, ইউরোপে একবার খ্রিস্টান অনেক দার্শনিক, পণ্ডিত, বিজ্ঞানী, গবেষক ওনাদের সামনে এক সেমিনারে এই ওনাকে জিজ্ঞেস করছিল, সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব ওনাকে বলছিল, আপনারা নারীদেরকে ইসলাম ঘরের মধ্যে আবদ্ধ করে রাখে, বাইরে বের হতে দেয় না কেন? নারীর সম্মান, নারীর ইজ্জত, মর্যাদা আপনারা দেন না, নারীকে স্বাধীনতা দেন না, কেবলই তাকে ঘরে রাখতে চান কেন ইসলাম? উনি তখন বলছে, দেখেন কোরআন সুন্নাহ দিয়া বললে তো আপনারা বুঝতেন না, কারণ আপনারা তো হলেন কাফের, মানে অর্থাৎ খ্রিস্টান। হ্যাঁ, আপনারা তো আমগো কোরআন সুন্নার কথা মানতে চাইতেন না। একটা সহজ যুক্তি বলি। তো উনি একটা দারুণ যুক্তি দিছে, যে সহজ যুক্তি হলো, মনে রাখবেন, নারী যার দৃষ্টিতে যেমন তার প্রতি আচরণও তার তেমন। অর্থ হইল, উনি বললেন, হীরার পাথর, যে হীরা মুক্তা যে, এগুলোও মূলত পাথর, ঠিক কিনা বলেন? আর যে রাস্তার কাজ করে, যে পিচ ডালা কাজ, এগুলোও পাথর। তো হীরার পাথরও পাথর আর রাস্তার পাথরও পাথর। কিন্তু কারো কাছে যদি হীরার এক টুকরা পাথর থাকে, সে সেটাকে রাস্তায় রাখে না, সে সেটাকে নিজের ঘরে আড়ালে লুকিয়ে রাখে। অর্থাৎ সামনের রুমেও রাখে না, ভিতরের রুমে, আলমারির ভিতরে ছোট্ট যে ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে মখমলের কাপড় দিয়া ফেসাইয়া, রশি দিয়া বান দিয়া, তারপরে ড্রয়ারের রাইখা, এরপরে আরো তালা চাবি দিয়া এটার শক্ত করে আড়াল করে যতটা সম্ভব গোপন রাখে, কারণ এটা হীরার পাথর।
এটা মুক্তা। আর যেটা রাস্তার পাথর, এইটাকে মানুষ রাস্তাতেই ফেলে রাখে, কেউ পাও দিয়া লাথি মারে, কেউ সেটাকে আপনার রাস্তার মধ্যে পিসা ফেলে, কেউ এটাকে ফিক্কা মারে, যার যা মন চায়, কারণ এটা তো রাস্তার পাথর। তো তিনি বললেন, মূল বিষয় হলো নারী আমাদের কাছে হীরার পাথর, তোমাদের কাছে রাস্তার পাথর। নারী আমাদের কাছে কি পাথর? হীরার পাথর, তোমাদের কাছে রাস্তার পাথর। আমরা হীরার পাথর মনে করি, এজন্য আমরা আমাদের মাকে, বোনকে, আমাদের বিবিকে, আমরা আমাদের কন্যাদেরকে আড়ালে রাখি, গোপনে রাখি, লুকিয়ে।